নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে পোস্ত। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে আলুটাকে কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। আর এখানে সজনে ডাঁটাটাকেও আমি কেটে নিয়েছি। আর এখানে বড়িগুলো নিয়ে নিয়েছি। বড়িগুলো ঘরের বড়ি, বিড়লি ডালের বড়ি। যারা নিরামিষই খায় তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ তরকারি। এইভাবে বানিয়ে খেতে পারবেন, বানানোটাও সোজা খুবই। প্রথমে কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সবারই প্রথমে বড়িটাকে ভেজে নেব। তবে এগুলো ঘরে দেওয়া বড়ি। আমি বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িটাকে এবারে তুলে নেব। আবারও তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পোস্তটা চাপানোর জন্যে। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আপনারা পাঁচ ফোড়নের জায়গায় কালো জিরেটা দিতে পারেন, শুধু আমি পাঁচ ফোড়ন দিয়ে করছি। পাঁচ ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিচ্ছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও ভেজে নেবো একটু, খুব বেশি ভাজবো না, যেহেতু পোস্তর আলু। গরমের দিনে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন। সজনে ডাঁটাটাও খুব উপকারী, আর পোস্তটাতেও তেল মশলা বেশি থাকে না, খুবই হালকা পাতলার মধ্যে হয়। আলুটা আমার ভেজে নিলাম 2-4 মিনিট সময় ধরে ধরে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা দিয়ে খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে চাইলে আপনারা একটু হলুদ দিতে পারেন, তবে আমি হলুদ দেবো না। বড়ি আলু পোস্ততে হলুদ না দিলেই বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর এর সাথে চাইলে আপনারা টমেটো দিতে পারেন, তবে আমি টমেটো হলুদ আমি কিছুই দেবো না, যেহেতু বড়ি দেওয়া থাকবে। বড়ি আলু পোস্ততে একটু সাদা সাদা পোস্তটাই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার দিচ্ছি সিদ্ধ হওয়ার মতো আমি জল। ডাঁটা আলুটা সিদ্ধ হওয়ার মতন জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেবো। সিদ্ধ হতে হতে আমি পোস্তটা বেটে নেবো। এইখানে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কাটা খুলে দেখে নিচ্ছি। এই জলটা আমার কমে গেছে, আলু সজনে ডাঁটাটা হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিলে বড়িগুলো ভালোভাবে বড়িগুলোর মধ্যে জল ঢুকে যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে। দিয়েও আমি 2-4 মিনিট ফুটিয়ে নেবো। আর বেটে রাখা পোস্তর জলটা দিয়ে দিচ্ছি, আর পোস্তটা আমি পরে দেবো।
আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এই বড়িগুলো আমার অনেকটা ফুলেও গেছে, আর বড়িগুলোর মধ্যে ভালোভাবে জলও ঢুকে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। তবে হাফ সিদ্ধ হওয়ার পর দিলে কী হবে, বড়িগুলো ভেঙে যাবে না। এই বড়িগুলো আমার গোটা গোটা রয়েছে, আর ডাঁটাটাও আমার গোটা রয়েছে, একটাও ভাঙেনি। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার দু চারটা আমি আলুগুলোকে একটু করে ভেঙে দেবো, তাহলে পোস্তটা বেশ মাটা মাটা হবে। পোস্ত দিয়ে আমি বেশি ফুটাবো না, নাহলে পোস্তটা কেটে যাবে। এই ডাঁটাগুলো আমার গোটা রয়েছে, বড়িগুলো আমার গোটা গোটা রয়েছে। কাঁচা তেল, কাঁচা তেল দিলে কাঁচা তেলের যে গন্ধটা পোস্ত থেকে বেরোবে খুব সুন্দর লাগে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এই যে জলটা আছে, জলটাও শুকিয়ে যাবে ঠান্ডা হলে। আরও বলছি, কারোর যদি সাদা সাদা পোস্ত ভালো না লাগে তাহলে আপনারা একটু করে হলুদ দিতে পারেন, তবে খুবই হালকা দিবেন, খুব বেশি দিবেন না। আর একটু টমেটোও দিতে পারেন, তবে আমি টমেটো হলুদ কিছুই দিলাম না। সজনে ডাঁটা বড়ি আলুর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।